হ্যাঁ, তো এইমাত্র আমি ধূমকেতু দেখে থিয়েটার থেকে সবে বেরিয়েছি, আর আমার হৃদয়টা যেন সিকিমের পাহাড়ে ধূমকেতুর মতো জ্বলে উঠেছে। মানে সিরিয়াসলি, 2025-এ এসে kaushik Ganguly আর dev Subhashree মিলে এমন একটা ছবি বানাবে যেখানে প্রাক্তনের মতো কান্না আছে, খাদের মতো গভীরতা আছে, আর তবু আমার চোখে জল আর মুখে হাসি। এটা কি আমার মাথায় রীতিমতো ঢুকেছে? এটা কি কোনো রোম্যান্টিক থ্রিলার, নাকি আমার হৃদয় ছিনতাইয়ের একটা প্রকল্প? ধরে থাকো, কারণ এই রিভিউটা হবে একটা নক্ষত্র ঝলমলে, কিন্তু একটু খটকা আছে। তো গল্পটা শুরু হয় মেঘ ওরফে ভানু সিংহের সঙ্গে, যাকে dev এমনভাবে খেলে দিয়েছে যেন মনে হয় ও সত্যি সিকিমের চা বাগানে দুই জীবন জুগিয়েছে। ভানু একজন চা বাগানের ম্যানেজার, যার জীবনটা হঠাৎ ক্রাইসিসে ওলটপালট হয়ে যায় যখন ওর চাকরি চলে যায়। তার বউ রূপা, Subhashree গাঙ্গুলি, যার হাসিতে কলকাতার ট্রাফিক জ্যাম পর্যন্ত গলে যাবে, তাকে সাপোর্ট করতে থাকে, মানে দেবকে। প্রথমার্ধে দেখবে যে ভানু কীভাবে তার পরিবার আর প্রেমের জন্য লড়ে। দেবের যে প্রস্থেটিক মেকআপ ওকে যে 80 বছরের বুড়ো দেখায়, আর তরুণ ভানুতে ফিরে আসে যেন একটা মানে কি বলবো চ্যালেঞ্জের যে dev, সেই রকম দেবের রূপে। রূপার সঙ্গে তাদের যে কেমিস্ট্রি যেন পুরানো টালির একটা জাদু। কিন্তু যখন একটা অন্ধকার টুইস্ট আসে, গল্পটা ধূমকেতুর মতো ছোটে। এরপর কি হয়, ভানু কি জিতবে নাকি ক্রাইসিসের মধ্যে ডুবে যাবে? না, এটা তো বলা যাবে না। You have to watch it to know what happen next. কিন্তু একটা কথা বলি, এই ছবিটা আমাকে এমনভাবে ধরে রেখেছিল যে আমি আমার পপকর্ন খাওয়া ভুলে গেছিলাম। যদি আমি এক কথাই বলি যে ধূমকেতু মুভিটা কেমন, এটা একটা জঘন্যভাবে হৃদয়স্পর্শী আর হাস্যকরভাবে টেনে নেওয়া রোম্যান্টিক থ্রিলার, যেটা তোমার হৃদয় চুরি করবে, কিন্তু তোমার একটু ধৈর্য চাইবে। আর এটা আমার কাছে এতটাই পছন্দ হয়েছে যে আমি এটাকে আরেকবার দেখতে চাই। আমার কাছে মনে হলো যে kaushik Ganguly চেয়েছিলেন অপুর পাঁচালির মতো একটু গভীরতা, জুলফিকারের মতো একটু ড্রামা মেশাতে, আর সেটা তিনি প্রায় করে ফেলেছেন। কি আরও ভালো হতে পারতো যদি মাঝের দিকের পেজটা ফেলুদার মতো একটু যদি টাইট হতো, আর অ্যাকশনটা যদি মানে তানহাজির মতো একটু না দেখতে লাগতো, তাহলে এটা হয়তো বাংলা সিনেমার ক্লাসিক হতো, হয়তো বাংলা সিনেমার টেক্সট বুকে এটাকে রাখতে মানে বাধ্যতামূলক করা হতো। আর হ্যাঁ, কিছু ফ্ল্যাশব্যাক যেন অ্যামোরেস পেরোস আর বুনোহাস থেকে ধার করা। কৌশিকদা, মানে তুমি কি ভেবেছিলে আমরা ধরবো না, নাকি এটা তোমার একটা আর্ট হাউস ট্রিবিউট? তো কৌশিক গাঙ্গুলির খাদ ছিল একটা মর্মস্পর্শী, নগরকীর্তন ছিল যেখানে কাব্যিক, আর ধূমকেতু সেখানে একটা কি বলবো ইমোশনাল ক্যানভাস, দৃশ্য গানে ঝকঝকে আর পেশে একটু ফাঁকা। স্পেশাল সিন যদি বলি, একটা দৃশ্য আছে যেটা আমাকে পুরো কাঁপিয়ে দিয়েছে, Rudranil Ghosh. Yes, you have to remember the name. উনি যোগেশের চরিত্রে যে নাচের দৃশ্য, যেখানে তার চোখে ভানুর জন্য ভালোবাসা আর দুঃখ মিশা আছে, মানে হলের প্রত্যেকটা দর্শক ওই সিনে হাততালি দিয়েছে। Subhashree র রূপা মন জয় করেছে, কিন্তু রুদ্রনীল যেন এই ছবির গোপন ধূমকেতু। তো তুমি কি করতে বসে আছো এখন? টাকা বাঁচানোর ধান্দায় নিশ্চয়ই। <laughs> না, ধূমকেতু দেখতে ছুটে যাও থিয়েটারে বন্ধু বান্ধব নিয়ে, কারণ এটা একটা শুধু ছবি নয়, এটা একটা ইমোশনাল ধূমকেতু, যেটা তোমাকে কাঁদাবে, তোমাকে হাসাবে আর তোমাকে ভাবাবে। তো দেখে এসে কমেন্টে বলো যে dev Subhashree র মেবি এটা লাস্ট সিনেমা, কোন দৃশ্যটা তোমার হৃদয় চুরি করেছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো, কারণ আমি ফিরে আসবো এরকম রিভিউ নিয়ে যেগুলো তোমার টাকা বাঁচাবে।